হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি বেগুন ভাপার রেসিপি। প্রথমেই আমি পোস্ত বেটে নিচ্ছি পাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমার পোস্ত বাটা হয়ে গিয়েছে। আমি যে পাত্রে বেগুনটা ভাপা করব সেই পাত্রেই তুলে নিচ্ছি, আর একটা পাত্র নষ্ট করলাম না।
ঢাকার শনির আখড়া যাত্রাবাড়ী রোড যেন এক গতিমান দাহন কেন্দ্র। জোরপূর্বক মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, মোবাইল ছিনতাই, চাঁদাবাজি কিংবা ব্যবসায়ীদের গাড়ি থেকে পণ্য লুট যেন এক নিত্যদিনের ঘটনা।
এখন আমি সরিষা বেটে নিচ্ছি।
মহাসড়কটি দিন বা রাত হলেই চিত্র বদলে যেতে থাকে। একদম তরুণ যেন হয়ে ওঠে বেপরোয়া, তাদের থামানো যেন অসম্ভব। মৃত্যুর চেয়ে এমন ঘটনায় স্থানীয়রা যেমন চিন্তিত,
দেখুন আমার সরিষা বাটাটাও হয়ে গিয়েছে। আমি এখন ওই পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন আমি ওই পাটা ধুয়ে রেখেছিলাম, সেই ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। পাটা ধোয়া পানি দিলে নাকি তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, বেশি শুকনো শুকনো হয়ে গিয়েছিল। এখন আমি বেগুন কেটে নিয়েছি দুই ফালি করে, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। এখন আমি এটাকে হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব।
আমার মাখানো হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে বেগুনগুলোকে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো এটা গরম ভাতের সাথে খেতে দারুণ মজা। আসলে মাছ মাংস খেতে খেতে যখন মুখে অরুচি ধরে যায় তখন মনে চায় ভিন্ন ধরনের কিছু খাই। তো আমি এজন্য আজকে এই প্রসেসটা ট্রাই করলাম। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার এরই মাঝে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। দেখুন আমার বেগুন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসলে আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি সম্পূর্ণ ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি যে পাত্রের মধ্যে ওই মিশ্রণটা করে রেখেছিলাম সেটার মধ্যেই তুলে নিচ্ছি। এখন আমি বেগুনগুলোকে এর মধ্যে খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো বেগুনের গায়ে ভালোভাবে লাগে। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, উপর দিয়ে দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
দেখুন, আমি অন্য একটা পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের উপরে আমি এই টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। এখন আমি উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি হাই হিটেই রান্না করে নিয়েছি। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। আমি প্রায় 15 থেকে 20 মিনিট এটাকে জাল করে নিয়েছি। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ঢাকনা খুলে ইস, কি সুন্দর স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। দেখুন। তাহলে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।